কে জানতো এটাই তাদের জীবনের শেষ তোলা ছবি। স্বামী, স্ত্রী আর তিন সন্তান, একটা নিমেষেই সবটা শেষ। একই পরিবারের পাঁচজনের এমন পরিণতি যথারীতি নাড়িয়ে দিয়েছে সকলকে। আসলে এই ঘটনা ফের একবার দেখিয়ে দিল জীবনটা আদতেই বড্ড অনিশ্চিত, নিঃশ্বাসকে একেবারেই বিশ্বাস করা যায় না। তাই বেঁচে থাকা মানে আজকেই বাঁচার উদযাপন। কি জানি কালকের দিনটা আমাদের জন্য আদতেও আছে কিনা। গত বৃহস্পতিবার এই অভিশপ্ত প্লেনে যারা একসঙ্গে উড়ান দিয়েছিলেন, হয়তো বেশিরভাগ মানুষই একে অপরকে চিনতেন না, কিন্তু কেই বা জানতো এই এতগুলো মানুষকে এক সুতোতেই বেঁধে ফেলবে মৃত্যু। ভদ্রলোকের নাম প্রতীক যোশী, ভদ্রমহিলা কমি, দুজনেই পেশায় ডাক্তার। সবটা গুটিয়ে দু হাজার ষোলো সালে প্রতীকবাবু লন্ডনে শিফট হয়েছিলেন। কমি দেবীও সম্প্রতি সবটা গুটিয়ে লন্ডনে যাওয়ার পরিকল্পনাই করেছিলেন, কিন্তু কোথায় আর সেসব। পড়ে রইল শুধু হাসি মুখে প্লেনে বসে গোটা পরিবারের এই একটা সেলফি। প্লেনে থাকা যাত্রীদের মৃত্যু মিছিলে সামিল হলো আরো একটা সুখী পরিবার। আসলে মৃত্যু সত্যিই বড্ড নিষ্ঠুর। কেউ অপেক্ষায় ছিলেন বিদেশ ঘুরে দেখার, স্বপ্ন সত্যি করার, আবার কেউ পরিবারকে জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি ফিরছেন। শুধু দুপক্ষের কেউই এটা দুঃস্বপ্নেও ভাবেননি এই টেক্সটটাই লাস্ট টেক্সট। উল্টো দিকের মানুষটা সত্যি স্বপ্নেও কল্পনা করতে পারেননি প্লেনে থাকা মানুষটার এটাই লাস্ট সিন। এই মানুষগুলোর মধ্যে বেঁচে থাকার জন্য যে কি তীব্র আকুতি ছিল তা আমি আপনি সত্যি হয়তো বুঝবো না। যাদের হারিয়ে গেল তাদের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত এই যন্ত্রণায় কাতরাবে। এই যে আমরা বলি না, আজ থেকে পাঁচ বছর পর ওখানে ঘুরতে যাব, সামনের বছর গাড়ি কিনবো একটা। যারা একটু বয়স্ক তারা ভাবেন কোথায় কত টাকা লং টার্মে ইনভেস্ট করলে অবসরের পর খুব একটা ভাবতে হবে না। অথচ আমাদের এই ভাবনাগুলো আদতে সত্যি হওয়ার কোনো গ্যারান্টি নেই। আর সেটাই আরো একবার স্পষ্টভাবে বুঝিয়ে দিল এই মর্মান্তিক ঘটনা। জানা যাচ্ছে আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার এই বিমান। একটা সতেরো নাগাদ টেক অফ করার পরই নাকি ট্রাফিক কন্ট্রোলের কাছে মেডে কল যায়, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সবটা শেষ। মেঘানীনগর মেডিকেল কলেজের ইউজি হস্টেলের ক্যান্টিন, প্লেনটা ওখানেই ভেঙে পড়ল। সেই মুহূর্তে ডাক্তারি পড়ুয়ারা যারা ছিলেন তারাও বুঝতে পারলেন না একটা মুহূর্তের ব্যবধানেই তাদের জীবনের সামনে এসে কড়া নাড়ল মৃত্যু। জানা গিয়েছে বিমানটিতে দুশো সতেরো জন প্রাপ্তবয়স্ক এবং এগারো জন শিশু ছিলেন। ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান, সাতজন পর্তুগিজ যাত্রী। আর এই চার পাঁচটা দেশকে একটা মর্মান্তিক ঘটনা মাত্র কয়েক সেকেন্ডে একই হাহাকারে আটকে দিল। স্বজন হারানোর আর্তনাদের থেকে বেশি যন্ত্রণা আর আর কি বা হয় বলুন তো। ক্রমশই অনেক যাত্রীর ছবি ভাইরাল হচ্ছে, তবে হাসি মুখের এই ছবিগুলো বারবার দেখলেই গলার কাছে চাপা কষ্ট যেন দলা পাকিয়ে আসছে।
মাঝে মধ্যে একবার শুকিয়ে যাওয়া গাছও যেমন ফের একটা নতুন সবুজ পাতার জন্ম দেয়, ঠিক সেভাবেই যেন এই মৃত্যু মিছিল থেকে জীবনের হাইওয়েতে বেরিয়ে আসতে পারলেন এক যাত্রী। সত্যি তিনি আদতে মৃত্যুঞ্জয়ী। তার নাম বিশ্বাস কুমার রমেশ, অভিশপ্ত বোয়িং সেভেন এইটি সেভেন ড্রিমলাইনারের একমাত্র জীবিত যাত্রী। সবশেষে আবারও এটাই বলার, মনের ইচ্ছে হাজার একটা থাকতে পারে, শুধু তাকে সত্যি করার সময় জীবন আমাদের নাও দিতে পারে। তাই যেটুকু সময় আমাদের হাতে আছে সেটুকু না হয় প্রাণ ভরে বেঁচে নি।